তো এই ভিডিওর মধ্যে আমরা আজকে দেখাবো যে আমরা খুব সহজে একটা টেলিগ্রাম অ্যাকাউন্টকে কীভাবে ওপেন করব। তো টেলিগ্রাম অ্যাকাউন্টকে ওপেন করার জন্য সবার প্রথমে আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে। তো টেলিগ্রাম অ্যাপটা ইনস্টল হয়ে যাওয়ার পর সেটাকে ওপেন করে নেব। তো টেলিগ্রাম অ্যাপটা ওপেন হয়ে যাওয়ার পর এখানে স্টার্ট মেসেজিং বলে অপশান আসবে, এটা স্টার্ট মেসেজিংয়ে আমরা ক্লিক করব। তো স্টার্ট মেসেজিংয়ে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আমাদের কান্ট্রি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। কন্টিনিউতে ক্লিক করার পর অ্যালাউতে ক্লিক করব। তো অ্যালাউতে ক্লিক করার পর আমাদের কান্ট্রি অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তোমরা চাইলে তোমাদের নিজের হিসেবে কান্ট্রি সিলেক্ট করে দেবে, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ। তারপর আমাদের এখানে একটা মোবাইল নাম্বার দিতে বলছে, তো আমরা এখানে মোবাইল নাম্বার একটা দিয়ে দেবো। তো মোবাইল নাম্বার দেওয়ার পর আমরা এই অ্যারো চিহ্নতে ক্লিক করব। তো অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আবার আমাদেরকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আবার কন্টিনিউতে ক্লিক করলাম, তারপর অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করা হয়ে যাওয়ার পর এখানে একটু লোডিং নেবে। লোডিং হয়ে যাওয়ার পর এখানে তোমার যখন মোবাইল নাম্বারটা সিলেক্ট করছো সেই মোবাইল নাম্বারে হয় একটা কল ভেরিফিকেশান কিংবা SMS verification হয়ে যাবে। তো আমার এখানে SMS verification হয়েছে, তো আমি এখানে কোডটা এখানে বসিয়ে দিলাম। তো কোডটা বসানোর পর আমাদেরকে এখানে প্রোফাইল ইনফর্ম দিতে বলছে। তো আমার প্রোফাইল ইনফর্মে আমার এখানে নামটা দিতে বলছে, তো আমি এখানে আমার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পরে এই অ্যারো চিহ্নতে ক্লিক করবে। তো অ্যারো চিহ্নতে ক্লিক করার পর এখানে welcome to Telegram, তো আমার এখানে টেলিগ্রাম অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তো এখানে আমি কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পর তোমার মোবাইলে যে কন্ট্যাক্ট সেভ আছে সেই কন্ট্যাক্ট তোমার এখানে দেখাবে। তো চাইলে তোমরা তোমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে মেসেজ করতে পারো। তো এরপর আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদেরকে এই বাঁদিকের থ্রি ডটে চলে যেতে হবে। থ্রি লাইনে যে আছে থ্রি লাইনে আমরা চলে যাব। তো বাঁদিকের থ্রি লাইনে যাওয়ার পর আমরা সেটিংয়ে চলে যাব। তো সেটিংয়ে যাওয়ার পর এখানে তোমরা তোমাদের ডিটেলস দেখতেই পাচ্ছ, name, bio, date of birth সব কিছু দেখতেই পাচ্ছ। তো এখানে চাইলে তোমরা তোমাদের প্রোফাইল পিকচারও সেট করতে পারো। তো আমি এখানে একটা প্রোফাইল পিকচার সেট করে নিই। তো গ্যালারির থেকে আমি একটা প্রোফাইল পিকচার নিয়ে নিই। তো আমি এখানে আমার এই প্রোফাইল পিকচারটা সেট করে দেবো। তো আমি খুব সহজে একটা প্রোফাইল পিকচার সেট করে দিলাম। দেখো আমাদের প্রোফাইল পিকচার আপলোড হচ্ছে। তো এখন আমাদেরকে যে করতে হবে, ডান দিকের যে থ্রি ডট আছে এই থ্রি ডটে আমরা চলে যাব। তো ডান দিকে থ্রি ডটে যাওয়ার পর এই এডিট ইনফো বলে যে অপশানটা আছে, এডিট ইনফোতে চলে যাব। তো এখানে চাইলে তোমরা তোমাদের নাম পরিবর্তন করতে পারো, প্রফেশনাল চ্যানেলের নামও দিতে পারো, your bio তোমরা তোমাদের বায়ো দিতে পারো, ডেট অফ বার্থও তোমরা এখানে অ্যাড করতে পারো। তো এখান থেকে আমি এখন বেরিয়ে যাব। তো এখানে আমার এই যে নেমের নিচে যে আছে ইউজার নেম, তো এখানে আমি একটা ইউজার নেম দিয়ে দেবো। এই ইউজার নেমটা হচ্ছে যে তোমার বন্ধুরা তোমাকে টেলিগ্রামে যে নাম দিয়ে সার্চ করলে খুব সহজেই পেয়ে যাবে, সেটা হচ্ছে তোমার ইউজার নেম। তো আমি এখানে একটা আমার ইউজার নেম দিয়ে দিলাম। তো ইউজার নেম দেওয়ার পর এখানে আমি এই টিক চিহ্নতে ক্লিক করব। তো এখানে আমার ইউজার নেমটা সেট হয়ে গেছে। তো এইভাবে খুব সহজে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট তোমরা ওপেন করতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করো, তোমার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও করার জন্য মোটিভেট করে। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম
দেখার জন্য।